কত বছর বয়স থেকে আপনার দাড়ির ইয়েটা শুরু হয়েছে?
এখন ওই এক রাত্রের একদিন স্বপ্ন দেখেছিলাম।
জি জি।
তা এক পীর বাবা এসে বললো যে মা তোমার মুখে দাঁড়িয়ে উঠবে, কারো দেখাবা না, তুমি যা কবা তাই হাতে তোমার তাই ঠিক হবে, মানুষের খেদমত করবা, এটা এই দোয়া পড়ে পানি পড়িয়ে দেবা বলেছিল। তা বেশি খরচ করতাম না, ই করতাম না। তো হঠাৎ করে দেখে একদিন রাত্রে এক এক কর করে একবারে উঠেছে। তখন সবাই ডাকতেছে, বোনের বাড়ি ছিলাম তখন, তোরা দেখে যা একটা জিনিস। প্রতিদিন মাঝে মাঝে করে ডাকি, আসে বুকার দেখায়, তাইতে ওরা আসে না। ওই দিন কাছে না যাবো না, খালা খালি দাদি খালি ই করে। আমি না তোরা একটা দেখে যা একটা জিনিস। তা দেখে যে আসে দেয় সত্যি তখনই। তারপর আমি ওইটা অনেক দিন ধরে উঠাইছি, রাত্রে রাত্রে উঠাই ফেলে দিতাম, লোকে টের পাইতাম না, ঢাকায় যেতাম আসতাম বোনের বাড়ি। তারপরে আমার ভাইটা মারা গেল, মরে গেলে আমি অসুস্থ হয়ে গেলাম, তখন আর হাত দিয়ে উঠাইনি, কিছু করিনি। মানে এইভাবে তাহলে আজ বিশ বছর হলো, এটা বিশ বছরের বেশি হয়ে
এই দাড়ি কি
বিশ বছরের বেশি হয়ে গেছে।
গেছে, বেশি, হ্যাঁ বেশি।
বিশ বছর আগে হয়েছে দাড়ি?
এই তার আগে হয়েছে,
মানে পীর বাবা বলার পরে তারপরে।
হ্যাঁ যেদিন রাত্রি বসেছে ওই দিনকে।